পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় শীতের সকালে পিকনিকে মেতে উঠেছে গনগনি পার্ক। কলকাতা প্রতিনিধি সমরেশরা জানান, আজ 23শে ডিসেম্বর সোমবার পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন নামে পরিচিত গনগনি পার্ক পর্যটকদের জন্য। শীতের মরশুমে সকাল থেকেই ভিড় জমায় এই পার্কে। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় 1 নম্বর ব্লকের গড়বেতা গ্রাম পঞ্চায়েতের ছোট্ট এক গ্রাম এই গনগনি। কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টা দূরত্বে পশ্চিম মেদিনীপুর জেলা শিলাবতী নদীর ধারে অবস্থিত এই জায়গাটিকে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়। যদি উঁচু নিচু ভূমিরূপ আর জঙ্গল আপনার পছন্দের হয়, এদিকে কাজু বাদামের জঙ্গলে বনভোজন, অপরদিকে কাকড়ে ঢাকা গিরিখাত। একদিকে শিলাবতী নদীর স্নিগ্ধ ও শান্তভাবে বয়ে চলা, অপরদিকে সবুজ শ্যামল আরভির মাঝে নীল আকাশের ভেতরের দিগন্তে সূর্যাস্ত স্বচক্ষে প্রত্যক্ষ করা এক আলাদা অনুভূতি। সূর্যাস্তের সময়ে শিলাবতী রোমোহিত হতে পারে। এই সুন্দর দৃশ্য দেখতে হলে সূর্যাস্তের আগেই নদীর খাত থেকে উপরে উঠে আসতে হবে। তবে শীতকালে এখানে বহু মানুষ পিকনিক করতে আসেন দূর দূরান্ত থেকে। মানুষ প্রাকৃতিক সৌন্দর্যের অবহাতে একটু মনের আনন্দ পেতে পিকনিক করতে আসছেন। বর্তমানে গনগনিতে রাজ্য সরকারের উদ্যোগে তৈরি হয়েছে কৃত্রিম ফুলের পার্ক। ওয়াচ টাওয়ার গড়ে উঠেছে পরিবেশ প্রেমিকদের জন্য। পার্কের মুখে রয়েছে কিছু দোকান সাজিয়ে বসে। দূর দূরান্ত থেকে স্কুলের ছোট ছোট ছেলেমেয়েরাও এখানে এসে ভিড় জমায়। পরিবারের সাথে গনগনিতে একটি সুন্দর পরিবেশ গড়ে উঠেছে পর্যটকদের জন্য, যাহা গ্রাম বাংলা সচরাচর দেখা যায় না। দেখে মনে হবে একটা পাহাড় গড়ে উঠেছে।